আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বরকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং ভালো থাকবেন এই দোয়াই করি। আমিও ভালো আছি আপনাদের দোয়া, আলহামদুলিল্লাহ। আজকে ইচ্ছে আমার একটা লাইভ করা, আপনার লন্ডন ব্রিজে যাওয়া এবং একটা লাইভ করব, সে উদ্দেশ্যেই করতে বেরিয়ে আসলাম। দিনটা খুব সুন্দর ছিল সেজন্য। আমি এখন স্টাম স্টেশনে আছি, সেখান থেকে আমি যাব ওয়েস্টহাম, ট্রেন চেঞ্জ করব আর ওয়েস্টহাম থেকে যাব London Bridge ডাইরেক্ট, কারণ ওই রাস্তাটা খুব ইজি, মানে খুব তাড়াতাড়ি যাওয়া যায় আর কি। সেজন্য আমি যখনই যাই ওই সমস্ত এরিয়াতে, মানে এই ট্রেনটা আমি ধরি আর কি, ইজিলি চলে যেতে পারি। এই যে ওয়েস্টহাম আমরা চলে আসছি, আমরা এখান থেকে আবার ট্রেন চেঞ্জ করব। এখন ডিয়ালাতে আসছি, এখন আমরা জুবলি লাইন ধরে যাব লন্ডন ব্রিজে। এটা হলো ওয়েস্টহাম স্টেশন। একদিক থেকে আসছি, এখন নিচে নামছি, আবার উপরে উঠবো, তারপর আবার নিচে নামবো, আরেক পার থেকে নিচে নামবো, তারপর ট্রেন আসবে, সেই ট্রেন দিয়ে ডিরেক্ট লন্ডন ব্রিজে যাব। সাথেই থাকবেন, আজকে আর অনেক কিছু দেখাবো আমি আপনাদেরকে সবাইকে। যদিও এর আগে একবার আপনাদেরকে দেখিয়েছি লন্ডন ব্রিজ রাত্রেবেলা কেমন দেখা যায় একটা সাইড দিয়ে, আর আজকে যাচ্ছি দিনের বেলা, লাইভ করবো, প্লাস আপনাদেরকে লন্ডন ব্রিজের আরেকটা সাইড দিয়ে নিয়ে যাব, আর ওই সাইডে কী কী আছে সেগুলো আপনাদেরকে দেখাবো। তারপর আমার লন্ডন ব্রিজের যাবতীয় দেখানো শেষ হয়ে যাবে, তবে নেক্সট টাইম অন্য কোথাও যাব। ঠিক এভাবেই মানে ভালো ভালো জায়গাগুলো আমি গিয়ে গিয়ে আপনাদেরকে ফার্স্ট টু লাস্ট আমি সব কিছু দেখাবো ইনশাআল্লাহ। এখন ট্রেন চলে আসবে ওয়েস্টহ্যামে এখন নিচে নামতেছি উপর থেকে। প্রথম ট্রেন নিচে, তারপর নামছি আরও নিচে, তারপর আস্তে আস্তে পেয়ে দিয়ে উঠে আবার লিফট দিয়ে উঠি উপরে, এখন আবার আসছি আরেক পাটে, আবার আসা নিচে নেমে এলাম। এখন ট্রেনে ধরবো, ট্রেন হয়ে চলে আসতেছে, আওয়াজ পাওয়া যাচ্ছে। হ্যাঁ ঠিকই আছে, ট্রেন চলে আসছে অলরেডি। এখন আমি ট্রেনে উঠে লন্ডন ব্রিজে যাব। এখানে 5-6টা স্টপেজ মাত্র, তারপর চলে যাবো ইনশাল্লাহ। তারপর বিস্তারিত আপনারা দেখতে পারবেন, সাথেই থাকবেন, যাবেন না অন্য কোথাও। আর দেখাবো খুব সুন্দরভাবে, সুন্দর জায়গা, দেখার মতো জায়গা। চলে আসছি লন্ডন ব্রিজে স্টেশনে, চলে আসছি লন্ডন ব্রিজ স্টেশনে। এখান থেকে বেরোবো, তারপর জায়গা মতো যাব। ওখানে যাওয়ার পথে যদি তেমন কিছু পড়ে সেগুলো আমি আপনাদেরকে শেয়ার করবো ইনশাল্লাহ। এখানে আমরা লিফটে চলে গেলাম, উপরে আসলাম, তারপর আরও উপরে উঠবো, কারণ অনেক যেহেতু ট্রেন অনেক বেশি ছিল।
এক ধাপ উপরে চলে আসলাম এবং দ্বিতীয় ধাপে উপরে যাচ্ছি, তারপর দিক দিয়ে বেরিয়ে যাব। খুব সুন্দর London Bridge, এটা জানেন আপনারা সবাই চিনেন এবং জানেন, আমার বলার কিছু নাই। সবাই যেহেতু জানেন, এখানে আমার বলার কোনো দরকার নেই, ঠিক আছে। তা আমরা এখন চলে আসলাম লন্ডন ব্রিজে, সরি স্টেশনে। আমি স্টেশন থেকে এখন এই গেট দিয়ে বেরিয়ে যাব। এখানে টিকিট পাস করবো, পাস করে বেরিয়ে যাব। বেরিয়ে চলে আসলাম। এখন এখান থেকে আমি মানে বাইরে চলে যাবো আর কি। এটা স্টেশনের ভিতরে বিশাল বড় মার্কেট, বিভিন্ন বিভিন্ন ব্র্যান্ডের দোকান আছে এর ভিতরে, বিশাল বড় বড় সব আছে এখানে দেখার মতো, আসলেই বুঝতে পারবেন। তো দেখতে থাকুন, London Bridge পুরোটা দেখাবো ইনশাআল্লাহ।